আজ রান্না করব লাউ দিয়ে মাংস। ওয়াও, আসুন দেখিনি আমি কীভাবে করছি। এই যে রান্না করতে চলে আসলাম। আর আজ আজ রান্না করব লাউ দিয়ে মাংস। তো মাংসটাকে বসিয়ে দেবো এখন। এই যে মাংসটাকে আগে বসিয়ে দেব, কারণ মাংসটা একবারে মানে মাখিয়ে বসাবো আমি, এ কারণে চুলায় চলে আসলাম। এই যে আরও দিয়ে দেব রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। এই যে দিয়ে দিলাম আদা, আমি যেটা ডিপ করে রেখেছি, আর দিয়ে দেবো গুঁড়া মশলা। এই যে এখানে ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া এবং জিরার গুঁড়া, আর প্রয়োজন অনুযায়ী লবণ। এবার দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়া এবং দেব হচ্ছে তেল, প্রয়োজন অনুযায়ী তেল, বেশি দেওয়া লাগবে না। এই যে চুলাটা জ্বালিয়ে দিলাম এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অবশ্যই নাড়া দিয়ে দিতে হবে। এই যে খুব ভালোভাবে নাড়া দিয়ে নেব এবং কোনো পানি অ্যাড করিনি, কারণ আগে পানি ছাড়াই রান্না করব, মাংসের পানিতেই আগে রান্না হোক। ফিরে আসলাম, মাংসটা কষানো হয়ে গেলে আমি আবার হালকা একটু পানি দিয়েছি। এখন এই এই যে ফুটে এসেছে, এখন আমি দিয়ে দেব কেটে রাখা, ধুয়ে কেটে রাখা লাউ। লাউ আর আলু, কিন্তু আলুটা একটু পরে দেবো আমি। লাউটা সিদ্ধ হালকা হয়ে গেলে তখন আমি আলু দেব। এখন এটা এই মাংসের সাথে কিছুক্ষণ কষাবো। এই যে ফিরে আসলাম কিছুক্ষণ পর। আর এবার দিয়ে দিব আলু। এই যে আলুর মধ্যে একটা লাউ ছিল, এবার ভালোভাবে নাড়া দিয়ে আমার যতটুকু ঝোল রাখতে চাই ততটুকু ঝোল রেখে দিব, ঝোল দিয়ে দিব। আচ্ছা, এবার দিয়ে দেবো ঝোল। আলুটা গলবে এবং একটু হালকা ঝোল ঝোলও থাকবে, মাখা মাখা ঝোল আর কি। এই জন্য একটু বেশি পানি দিলাম। লাউ দিয়ে মাংস খুবই মজার হয়। আবার লাউ দিয়ে চিংড়িও কিন্তু খুব ভালো হয়, তবে মাংসটাও অনেক ভালো হয়। এই লাউটাকে ভিতরে দিয়ে মানে গলবে, এটাকে ঢেকে রান্না করব। ব্যাস, এই তো হয়ে আসলো। আর এই যে কয়েকটা কাঁচামরিচ, আর দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া, এই যে, আর একটু দেব গরম মশলার গুঁড়া। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই মজার recipe, মাংস আলু দিয়ে, মাংস লাউ আলু দিয়ে মাংস, আর সাদা ভাত দিয়ে কিন্তু খুবই মজা। ওকে, আজ এ পর্যন্তই। এখন এটা আমরা মজা করে খাবো। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আলু একটু টেনে যাবে, কারণ আলু আছে যেহেতু। এই যে লাউগুলো একদম সুন্দর গলে গেছে। ওকে, আল্লাহ হাফেজ।